স্বামীরে গর্দানা করা হয়েছে, গর্দানা হয়ে বার করেছে, বাবাজি করছে, গালাগালি করছে, খান কির বলা মাদার চোর, এটি আমার লাগবে, তোর বুড়ি বুড়ি বার করলে মুখ কইছে, কইয়া এসে আবার চাকু আনতে আনতে বায়না কইরা আমার বেটার মাইল লেব, চাকু ঘুরি বার করে লেব। তো হ্যাঁ, পরীক্ষা এসে পরীক্ষা দিয়েছে, দিয়া বাবা দিদা সকল গেছে হেন তারা যন্ত্র মন্ত্র কিছু লয়ে জানাই, ওরা হাতে নিজে লেগে গেছে, গেছে কাজে বুঝে লাগিয়ে যায়, দাদার লগে কাকার লগে কাজে লেগে গেলে তা আমরা সুদানের ব্যবস্থা রাখি।
আর আমার বাবারে ওরা 4-5 জন, যেমন আপনার সুবল, তারপর হচ্ছে আপনার বাদশাহ, তারপর হচ্ছে আপনার বাবু, তারপরে মেহেদি, ওর ছেলে অনিক, তারা সবাই মিলে ওরা আমার বাবারে সহ ডাকাডাকি করতেছে।
বাসা অনেক
তো এই জায়গার ভিতরে আমার এক ছোট ভাই ছিল, চাচাতো ভাই, আমার বাবার ধাক্কা দেখে সে জিজ্ঞাসা করে আমার জ্যাঠারে ধাক্কা দিলে কেন? ছুরি, তারপর আপনার লোহার হাত বেলচা নিয়ে আসলো।
দাও।
বেলচা নিয়ে আসার পরে এলোপাথারি ভাবে মানে বাড়ি বাড়ি দিতে লাগলো, এমনকি কোপ দিতে লাগলো। আমার আপনার বেলচা দিয়ে এই জায়গায় একটা বাড়ি দেয়। তো এই জায়গা থেকে আপনার যখন আমাকে বাড়ি দেয়, দেওয়ার পরে আমার যে চাচাতো ভাই ছিল সেই বাড়ি দেখা আরেকটা কোপ দেয়, ওই কোপটা আমার চাচাতো ভাই থামায়। থামানোর পরে তার হাত দিয়ে এই জায়গা থেকে কোপ লাইগা আপনার অনেকখানি কেটে যায়। আমার এই জায়গায় আরেকটা আপনার কোপ দিছে, কিন্তু এটা হইলো আপনার ফ্যানের উল্টা দিক দিয়া কোপ দিছে দেখা আপনার ওরকম ক্ষতি হয় নাই। এখন আমার ছোট ভাই যে 3টা পরীক্ষা দিছে এসএসসি, এখন আর পরীক্ষা দিতে পারবে কিনা তা হয়তো বা জানি না, তার হাত যেভাবে কাটা পড়ছে। এখন এই ঘটনার জন্য, ন্যাক্কার ঘটনার জন্য আমরা আমাদের যে শিক্ষামন্ত্রী আছে এবং আমাদের যে উপদেষ্টা আছে, মাননীয় উপদেষ্টা, তার কাছে দৃষ্টান্তমূলক বিচার চাই, কঠিন বিচার চাই, কঠিন বিচার।
আমি মা হয়ে আমার ছেলের বিচার চাই। আমার ছেলে পরীক্ষার্থী, পরীক্ষা দিতে পারতো না, কি করবো আমি? এই কঠিন শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।